আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে মাছের ডিমের একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা একবার যদি বাড়িতে বানিয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে আর মনে মনে এটাই আফসোস করবে যে রেসিপিটা না বানালে মিস করতাম, এতটাই মজাদার। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। তার জন্য আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কা দুভাগে ভাগ করে চিড়ে নিয়েছি। আর এই রেসিপিটার একটা কাহিনী আছে, তোমাদেরকে আজকে আমি বলতে থাকি আর রেসিপিটা বানাতে থাকি, তোমরা মনোযোগ সহকারে শোনো। একদিন আমার ভাই আর আমার একটা চাচার ছেলে গিয়েছিল আমার বোনের বাড়ি। তো বোনের বাড়ি গিয়েছে, দিয়ে দুপুরবেলায় ভাত দিয়েছে। এরপরে যখন ভাত খেতে বসেছে তখন দিয়েছে চুনো মাছ। চুনো মাছটা আমার বুবু ঠিক এইভাবেই রান্না করে, আমি যেমন মাছের ডিমটা আজকে বানাচ্ছি। এরপরে আমরা আমাদের বড়কে বুবু বলে ডাকি আর ছোটোকে বোন বলে ডাকি। বাংলাদেশে আপু বলে ডাকে আর হিন্দুরা বলে দিদি, কিন্তু আমরা বড়কে বুবু বলেই ডাকি। এরপরে ভাতটা যখন খেতে বসেছে আমার ভাই আর আমার চাচার ছেলে, তখন দিয়েছে চুনো মাছ চচ্চড়ি। তারপরে দেখি আমার চাচার ছেলে চাচাতো ভাই তখন বলতে চাই যে এই মাছটা আমি খাবো না, মাছটা দেখেই মনে হচ্ছে যে মাছটা আমাকে খেতে আসছে, আমি কি মাছটা খাবো। তারপরে আমার ভাই বলে, তুই একবার তো খেয়ে দেখ, দেখবি না খেলে আফসোস থেকে যাবে তোর মনের মধ্যে। তারপরে আমার চাচাতো ভাই মাছটা খেয়ে দেখে, দিয়ে বলে যে সত্যি ঠিকই তো বলেছিস, এতটাই মজার এই মাছের রেসিপিটা, না খেলে তো সত্যি আফসোস থেকে যেত। তা একেবারে প্লেট চেটে পুটে খেয়ে নিয়েছিল। আবার আমার বোনের কাছে চেয়েছিল যে এই মাছটা যদি থাকে তাহলে আর একটু দাও তো। তা রেসিপিটা সত্যিকারই বলছি, খুবই ভালো একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা একবার বাসায় বানিয়ে দেখো, যদি তোমাদের কাছে খুব ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে আপু রেসিপিটা খুবই ভালো হয়েছে।
আর
আর এখানে সবথেকে মেন জিনিস হচ্ছে এই হাতে করে মাখানোটা। তা সুন্দর করে খুব কষতে কষতে মাখিয়ে নিতে হবে। তারপরে হালকা পানি দিয়ে ওভেনের মধ্যে বসিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে 10 থেকে 15 মিনিটের মতো জাল করতে হবে।
ওভেনের মধ্যে বসিয়েও দিয়েছি আমি, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এরপরে 10 থেকে 15 মিনিটের মতো অপেক্ষা করলেই ফুটে যাবে আলুটা। আর সেই ক্ষেত্রে দিয়ে দিতে হবে মাছের ডিমগুলো। ঢাকনা খুলে কিন্তু ভালো করে লাকড়ির সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে দেখবে পেঁয়াজটা অনেকটাই গলা গলা পাড়া হয়ে যাবে আর আলুটা অনেকটা গলা গলা হবে, খেতে খুব ভালো লাগবে। ঠিক এইভাবে রেসিপিটা বানিয়ে নিলে খুব ভালো লাগবে। আর ডিমটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আর সেদ্ধ করার সময় ডিমটা একটু কাগজি লেবুর রস দিয়েছিলাম, এই জন্যে এতটাই সাদা হয়েছে। দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। তোমরা যদি চাও যে ডিমটা কাঁচাও দেবো তাও দিতে পারো, কিন্তু আমি বলবো সেদ্ধ করে দিলে দেখবে এই রেসিপিটা খুব ভালো হয়। এরপরে আরও কিছুক্ষণ জাল করে নেবো, দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমার মাছের ডিমের রেসিপি। এই রেসিপিটা তোমরা মাছের ডিমের আলু মাখাও বলতে পারো। দেখো হয়েও গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপরে ঠান্ডা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপি যদি থাকে তাহলে কোনো কিছুই আর তরকারি লাগবে না, এক নিমেষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তাই বন্ধুরা দেরি না করে ঝটপট একবার বাসায় বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তো আমাকে একটা কমেন্ট করে জানাতেই পারো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। আর আমার রেসিপিগুলো একটু ফলো করো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। যেটা একেবারে পারফেক্ট হয় সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করি।
তোমাদেরকে ঠকানোর আমার কোনোই মনোবৃত্তি নেই। আর আমি যদি তোমাদেরকে ঠকাতে থাকি সেই ক্ষেত্রে তোমরা দেখবে নিজে নিজেই একবারে সেপারেট হয়ে যাবে, আমার ভিডিও দেখতে পছন্দই করবে না। তা আমি একেবারে পারফেক্ট যে ভিডিওটা হয়, রেসিপিটা খুব ভালো লাগে, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তাই বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর একটা লাইক তো করে দিতেই পারো। একটা লাইকের জন্যই ভিডিও করার আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। আসসালামু আলাইকুম।